বৃষ্টি স্নাত দিনে ভয়াবহ পথ দুর্ঘটনা ডুয়ার্সে। শনিবার দুপুর একটা নাগাদ মাল ব্লকের বাগড়াকোট এলাকায় সতেরো নং জাতীয় সড়কে দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে দুই মহিলা সহ সাতজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। ওই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রাই আহতদের উদ্ধার করে ওদলাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানেই তাদের চিকিৎসা চলছে। মাল থানার পুলিশ এসে দুটি গাড়িকেই উদ্ধার করে থানা নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।